রোজা রয়েছি, বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছি। রোজা ধর্ম ধর্মের জায়গায়, উৎসব সবার।
রোজা রোজার জায়গায় ভাই, আর এদের স্যান্ডেল গেঞ্জি পরে, হ্যাঁ, সব খোলামেলা অবস্থায় গায়ের মধ্যে নর্তকী সাইজা ছেলে মেয়ে একই সাথে জড়াজড়ি কইরা লাল নীল রঙের যাবতীয় সকল প্রকার রং মাইখা ডলাডলি কুত্তা কুত্তির মতো মনে করেন যে কাজ করা, এটা হলো তাদের একটা ব্যক্তিগত স্বাধীনতা। ধর্ম ধর্মের জায়গায় থাক। রমজান মাসে এগুলো করছে, সমস্যা কি? প্রিয় দর্শক, পাশে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এই ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া ভাই। রমজান মাস চলতেছে, যেখানে শয়তান আবদ্ধ আছে, বন্দি আছে, কিন্তু এদের দেখে মনে হইতেছে না যে শয়তান বন্দি আছে। শয়তান অলরেডি যাওয়ার আগে এদেরকে মনে করেন কি দিয়ে গেছে, হ্যাঁ, এদেরকে শয়তানের যে ওজিফা আছে না, সেগুলো দিয়ে গেছে যে আমি যে সময় বন্দি থাকবো তোরা কি করবি, আমার ওজিফাগুলো পালন করবি। যেটাই হয়তো করতেছে এই রমজান মাসে এই বেডাস মহিলাগুলা। প্রিয় দর্শক, আবার তাদের কথাগুলো কি শুনলে আপনারা 28 হয়ে যাবেন ভাই। আমি তো 28, 29, 31, 32, 40 পর্যন্ত আছি। তাহলে ওনার কথা না কই আগে ভিডিও হান দেখা নিয়ে আসি।
রোজা রয়েছি, বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছি। রোজা ধর্ম ধর্মের জায়গায়, উৎসব সবার। হিন্দুরাও কিন্তু ঈদ মোবারক আমাদের বলে।
হ্যাঁ, রোজা আছে অবশ্যই।
কি মনে হয়, রোজা কি হালকা হয়েছে এই ডান্সে?
আমার মনে হয় না, কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay.
এটা তো আমাদের চারুকলা বা আমাদের ক্যাম্পাসের অনেক বড় একটা ট্রেডিশন, প্রত্যেক বছর হয়। আর এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকি আমরা, ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ। যদি আমরা মানে ধর্মের চিন্তার বাইরে অন্য যে কোনো সাম্প্রদায়িক বা যে কোনো চিন্তার বাইরে যদি আমরা চিন্তা করি, এটা আমরা আমাদের নিজেদের একটা উৎসব হিসেবেই আমরা আসি। আর এই একটা দিনের জন্য সারা বছর অপেক্ষা করি।
খুবই ভালো লাগছে। আমি হচ্ছে এবার অনার্স ফাইনাল ইয়ারে, তো মানে চলে যাবো কিছুদিন পরে ক্যাম্পাস থেকে, তো ভালো লাগছে। খুবই ভালো, খুবই ভালো। এটা হচ্ছে আমাদের প্রত্যেক বছর আমরা এটার জন্য ওয়েট করি, আমাদের এরকম রং উৎসব হবে। আজকে আমার সমস্ত বন্ধু বান্ধব থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক বিভিন্ন ফ্যাকাল্টি থেকে বন্ধু বান্ধবরা এসেছে। এটা আমাদের জন্য একটা উৎসব। অনেকের সাথে দেখা হয়ে যাচ্ছে, অনেক সময় ক্লাসের জন্য দেখা হয় না, কিন্তু এই উৎসবের মাধ্যমে আমাদের অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে যাচ্ছে। আজকের ওয়েদারটা খুবই ভালো, পারফেক্ট রং উৎসবের জন্য। অতিরিক্ত গরম না, কিন্তু সমস্যা হচ্ছে রোজা, এটা একটা সমস্যা। হ্যাঁ, রোজা রয়েছি, বাট এটা তো ট্রেন্ড, that's why অংশগ্রহণ করা। আবেগের জায়গা থেকে বলতে এটা আমরা উৎসব মনে করি, that's why রোজার জন্য মানে রোজা রেখেছি। রোজা ধর্ম ধর্মের জায়গায়, উৎসব সবার। আমি
মানে রোজা কি হালকা হয়েছে কিনা যে নাচ নাচেছেন?
সেটা তো বলতে পারবো না। আমার
ভিডিওটা আপনারা দেখলেন প্রিয় দর্শক শ্রোতা, এরা নামে মুসলমান, এরা আবার কিছু নাকি রোজাও আছে, রোজা থেকেই এই অবস্থাটা, এই কাণ্ডটা ঘটাইতেছে। আমি ভাবলাম যে এরাও আবার মুসলমান দাবি করে নিজেদেরকে। এদের মানে পোশাক আশাকের অবস্থাটা দেখছেন ভাই, হ্যাঁ, পোশাক আশাকের অবস্থাটা দেখছেন, গেঞ্জি গায়ে দিয়ে হোলি খেলতেছে। তারপর রমজান মাসে এরা বলতেছে যে রমজান মাস একটা ধর্মীয় বিষয়, সেটা আলাদা থাক, আমাদের মনের আনন্দটা আলাদা। কেউ কেউ আবার হেজাব পরিধান করে এরকমভাবে রঙ্গলীলা চালাইতেছে। ঘটনাটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনা।
কি বলবো, আসলে বলার কোনো ভাষা নাই ভাই। নিশ্চিত শয়তান রমজানের আগেই ভাই ডিম পেড়ে রেখে গেছিল, সেই ডিমগুলো হয়তো ফুটে এইগুলো বাচ্চা হয়েছে। আর শয়তানের বাচ্চা তো আসলে কোনো সময় ভালো কাজ করতে পারে না, তাই না? হ্যাঁ, রমজান মাসে এই কাজগুলো কেমন মনে হয় আপনার কাছে একটু কমেন্ট বক্সে জানায় দিন ভাই। আর ভিডিওটাকে শেয়ার করার কথা ভাই কোয়া লাগবে নি, হ্যাঁ একটু শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন ভাই। মনের কথাগুলো একটু কমেন্ট বক্সে ভালো করে লিখে দিয়ে যায়। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এ পর্যন্ত, আর বেশি কথা বলবো না ভাই। কথা বলতে গেলে অনেক কথা মনে আসতেছে ভাই, কিন্তু কথা আসলে কবির সাহেব পারতেছি না। হ্যাঁ, আপনারাই কয়ে যান। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।